তুরস্কে মুখ থুবড়ে পড়ল রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা। তুরস্কের ইস্তাম্বুলে পনেরোই মে শান্তি আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও রাশিয়া ইউক্রেনে সরাসরি শান্তি আলোচনা শুরু হয়নি। ষোলোই মে আলোচনার সম্ভাবনা থাকলেও কোনো সময়সূচি জানানো হয়নি। ইস্তাম্বুলের একটি প্রাসাদে সাংবাদিকদের উপস্থিতি থাকলেও আলোচনা হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আঙ্কারায় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বা শীর্ষ নেতারা না আসায় আলোচনার গুরুত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে। রাশিয়া শুধু উপমন্ত্রী ও সহকারীদের পাঠিয়েছে। রাশিয়ার দাবি, তারা আলোচনায় প্রস্তুত, তবে ইউক্রেনের অভিযোগ এটি একটি প্রদর্শনী আলোচনা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই আলোচনা থেকে কোনো অগ্রগতি আশা করা যাচ্ছে না।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভ্লাদিমির পুতিনের অনুপস্থিতিতে সমাধান সম্ভব নয়। শান্তি আসবে শুধু তখনই যখন তিনি ও পুতিন সরাসরি মুখোমুখি হবেন। বর্তমানে আলোচনা অনিশ্চয়তার মধ্যে আছে এবং এতে অংশগ্রহণকারী দেশগুলোর আন্তরিকতা নিয়েও প্রশ্ন উঠছে।